অপারেশন সিঁদুর প্রসঙ্গে সর্বদলীয় প্রতিনিধিদলের সঙ্গে দেখা করবেন প্রধানমন্ত্রী, কবে হবে বৈঠক? এবার একটি বড় আপডেট সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে অপারেশন সিঁদুরের প্রসঙ্গে বিদেশে সফরকারী ভারতের প্রতিনিধিদলের সদস্যদের সাথে প্রধানমন্ত্রী মোদীর সাক্ষাৎ ঘটতে পারে। বিদেশ সফর থেকে ফিরে আসার পর আগামী নয় অক্টোবর জুন বৈঠকটি সম্পন্ন হয়ে পারে। তথ্য অনুযায়ী প্রতিনিধিদলের সদস্যরা বিশ্বজুড়ে সম্পন্ন হওয়া আলোচনা সম্পর্কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তথ্য দেবেন। জানিয়ে রাখি যে বিশ্বজুড়ে সাতটি প্রতিনিধিদল পাঠানো হয়েছে, যারা বিভিন্ন দেশ সফর করছেন এবং অপারেশন সিঁদুর সম্পর্কে ভারতের দৃষ্টিভঙ্গি উপস্থাপন করছে। অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে ভারত। মূলত অপারেশন সিঁদুরের লক্ষ্য ছিল পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে সন্ত্রাসবাদীদের আস্তানা ধ্বংস করা। গত বাইশ এপ্রিল পাহেলগাঁওতে ভয়াবহ জঙ্গি হামলার জবাবে এই অভিযান সম্পন্ন করে ভারত ইন্ডিয়া, যেখানে ছাব্বিশ জন প্রাণ হারান, যাদের মধ্যে অধিকাংশজনই ছিলেন পর্যটক। এমতাবস্থায় অপারেশন সিঁদুরের পর কেন্দ্রীয় সরকার বিশ্বব্যাপী নিজের অবস্থান স্পষ্ট করতে এবং পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদের আসল সত্য উন্মোচন করতে সর্বদলীয় প্রতিনিধিদল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল। জানিয়ে রাখি যে পহেলগাঁও হামলার পরিপ্রেক্ষিতে যোগ্য জবাব দিতে নিতে ভারত গত সাত মে অপারেশন সিঁদুর শুরু করে। ওই অভিযানে ভারত পাকিস্তানে এবং পাক অধিকৃত কাশ্মীরে থাকা জঙ্গিদের নয়টি আস্তানা ধ্বংস করে দেয়। ভারতের এই আক্রমণে একশো জনেরও বেশি জঙ্গি খতম হয়। এদিকে ভারতের এই প্রত্যাঘাতের পর পাকিস্তান ভারতে হামলার করার চেষ্টা করে। বাংলাদেশের নোট থেকে সরল বঙ্গবন্ধুর ছবি, যুক্ত হল মন্দির। হিন্দুদের খুশি করতেই বড় চাল ইউনূসের। পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে ভারত, তবে পাকিস্তান ভারতে হামলার চেষ্টা করলেও ভারত উপযুক্ত জবাব দিয়েছে। ভারত পাকিস্তানের প্রতিটি আক্রমণ নস্যাৎ করে দিয়েছে। শুধু তাই নয়, ভারতের পাল্টা আক্রমণের ভয়ে পাকিস্তান যুদ্ধবিরতির কথা বলে। গত দশ মে পাকিস্তানের ডিজিএমও ভারতের ডিজিএমওর সাথে কথা বলেন এবং যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হয়। তারপরেই যুদ্ধবিরতি ঘোষণা করা হলেও তার কয়েক ঘণ্টা পরেই পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন করে এবং ড্রোন দিয়ে জম্মুর কিছু সেক্টরে আক্রমণ করার চেষ্টা করে। ভারত সেই চেষ্টাও ব্যর্থ করে দেয়। দুই হাজার পঁচিশের ফাইনাল বৃষ্টিতে ভেস্তে গেলে শিরোপা জিতবে কোন দল?
জানুন নিয়ম সর্বদলীয় প্রতিনিধিদলের উদ্দেশ্য। জানিয়ে রাখি যে সর্বদলীয় প্রতিনিধিদলের মূল উদ্দেশ্য হল বিশ্বের সামনে ভারতের পক্ষ জোরালোভাবে উপস্থাপন করা এবং পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদের আসল ছবি উন্মোচন করা। এছাড়াও সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের জিরো টলারেন্স নীতি হিসেবে অপারেশন সিঁদুরকে উপস্থাপিত করার পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এটা তুলে ধরা যে ভারতের পদক্ষেপগুলি ভারসাম্যপূর্ণ, সুনির্দিষ্ট এবং অসম্প্রসারণবাদী ছিল, যেখানে কেবল জঙ্গি ঘাঁটিগুলিকে টার্গেট করা হয়।